আজকের গল্পের বিষয়বস্তু লোকমুখে শোনা কথা সবসময় সত্য হয় না। একদিন এক বাবুই পাখি উড়ার সময় শুনতে পারল যে কয়েকদিনের মধ্যে অনেক বড় ঝড় আসবে। ঝড়ের কথা শুনে বাবুই পাখি প্রচণ্ড ভয় পেয়ে গেল, কেননা তালগাছে থাকা বাবুই পাখির বাসা ঝড়ে ভেঙে যেতে পারে। ভয় পেয়ে বাবুই পাখি জলদি করে নিজের সবকিছু নিয়ে ঘর ছেড়ে পালিয়ে অন্য জায়গায় চলে যেতে লাগলো। বাবুই পাখিকে পালিয়ে যেতে দেখে অন্য পাখিরাও ঝড়ের কথা শুনতে পেল, তারাও ভয় পেয়ে গেল আর সবাই নিজেদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ জায়গায় চলে যেতে লাগলো। দেখতে দেখতে ঝড়ের দিন চলে আসলো। সবাই ভয়ে কাঁপতে লাগলো, কিন্তু সারা দিনেও ঝড়ের কোনো দেখা মিলল না। সবাই তখন বাবুই পাখির কাছে এসে ঝড় কেন হচ্ছে না তা জানতে চাইল। বাবুই পাখি জানালো যে সে উড়ার সময় অন্য পাখির মুখে শুনেছে, সে নিজেও জানতো না ঝড় হবে কিনা। সব পাখি নিজেদের সাথে আলাপ আলোচনা করতে লাগলো আর তখন বুঝতে পারলো যে অন্যের মুখের শোনা প্রতিটি কথা সত্য হয় না। সবাই নিজেদের বোকামির জন্য নিজেকেই দোষী মানতে লাগলো। বাবুই পাখিও নিজের ভুল বুঝতে পারলো আর শপথ নিল যে এখন থেকে নিজের চোখে যা দেখবে তা ছাড়া আর কিছুই সে বিশ্বাস করবে না। তাই ছোট্ট বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা শিখলাম লোকমুখে শোনা সব কথা সত্য নাও হতে পারে। নিজের চোখে দেখা আর যাচাই করা খুব দরকার। ভুল বুঝে যেন কাউকে কষ্ট না দেই, সেটাই হোক আমাদের শিক্ষা। এমন আরও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক দিয়ে পাশে থেকো গল্পে গল্পে শিক্ষা সিরিজে।